এমন ভাবে বসেন মনে যে বাড়ির থেকে বিদায় নিয়ে এসেছেন, আজকে বাড়ির যাইতেন না। কিছু ওয়াজ মানুষ কিছু উঠা বসা করলে আমরা একটু চালাকি করে দাঁড়াই জায়গা, ক্যাম ট্যাম করে দোয়া করে জায়গা। আজকে আপনারা মনে হচ্ছে আমি আমি হইলাম লোহা, আপনারা চুম্বক, একবারে লোক লাগিয়ে গেছেন। আর না হয় আপনারা লোহা, আমি চুম্বক লেগে গেছি। মারহাবা কন। এটাকে বলে আকর্ষণ। এটা কি কে বলে আকর্ষণ? এটা হলো এই যে কোরআন, এই কোরআনের আলোকে আমরা আলোকিত হতে চাই। কথা বলেন ঠিক কিনা? বাবার আমার একটা লোক চেয়েছিলাম এক লক্ষ টাকা দিবেন এই মসজিদে, আর এত হাজার লোকের মধ্যে এক লক্ষ টাকা দিয়ে টাকা দিয়ে দোয়া, মানে দোয়া নেওয়াটাও ভাগ্যের ব্যাপার। একটা লোক দেন হুজুর আমি এক লক্ষ টাকা দিবি এই মসজিদে, এমন একটা লোক আসেননি। আরে বাবা, সমাজে এমন অনেক লোক আছে একলাই তো মসজিদ করে দেয়। দেন যদি আল্লাহ তৌফিক দেয়, আপনি এক লক্ষ টাকা আমি চেয়েছি, আমি মুসাফির মানুষ, এই টাকাটা যেন আমি মাহরুম না হয়, নাইলে আমি লজ্জা পাবো বাজান। এক লক্ষ টাকা কে দিবেন একটু হাত তোলেন। বিদেশ থেকে আসছেন কিংবা অনেক বড় ব্যবসায়ী কেউ আছেন, ইনশাল্লাহ এক লক্ষ টাকা। আল্লাহ আপনি দিলটা নরম করে দেন। একবার এক মাহফিলে টাকা যখন দেয় না, লাস্টে এমন এক দোয়া দিছি যে আল্লাহ যারা টাকা পয়সা দেয় না এদের সবাইরে টাকা পয়সা কবরে নেওয়ার তৌফিক দান করো। ও এটা আমিন বলে, আর এটা কি দেখো, এটা বলে আমিন বলে। টাকা পয়সা কবরে নেওয়ার সুযোগ আছে আজকে দেন ইনশাল্লাহ। আজকে এক লক্ষ টাকা দেখেন মানুষ, দেখেন একটা মানুষ লড়ে না, পুরো প্যান্ডেল ভরপুর। সবাই মিলে দোয়াটা করব। চল্লিশ জন লোক যেই মসজিদে থাকে সেখানে একজন আল্লাহর ওলি থাকে, সেই উসিলায় দোয়া কবুল হয়ে যায়। কে দিবেন এক লাখ? আমার বাম সাইডে, আমার বাম কোনটা? আর তোমরা আমাদের আমাদের স্যাররা এত ভালোবাসো, তোমরা চিনো সবাই, সবাইকে চিনেন আপনারা, এত ভালোবাসেন। তো এই লোকই তো আমার সমাজে দরকার। কথা কন ঠিক কিনা?
ওনার ওনার বাজেট অনেক বড়, আগে না ইয়ে করেন।
ওনির নাম বলেন, অনেক বাজেট আরো বড় আছে, দুই লক্ষ, অনেক দুই লক্ষর উপরে বাজেট আছে, আপনি বলেন না কেন?
আর বড় বাজেট
উনি উনি নিজে নিজেই বলবি আপনি
বাবারে শুনেন,
এনে আপনি বলেন।
এখানে যিনি বসছেন মর্নিং শোজ the day, সূর্য দেখলে বোঝা যায় দিনটা কেমন যাবে। তিনি যখন এসেছেন স্টেজের স্টেজের রংটা পাল্টে গেছে। কথা কন ঠিক কিনা? আমি আগে বলছি এত সুন্দর মানুষ, আল্লাহ যে বলছেন ফি আইয়ি সুরাতি মা শাআ রাক্কাবাক, কি সুন্দর করে আল্লাহ বানাইছে। মারহাবা জোরে কন না। তবে আমি আজকের প্রধান অতিথির কাছে আমি ওনার স্বাধীনভাবে ছেড়ে দিলাম, তিনি আমাদেরকে স্বাধীন মতো খুশি মতো তিনি মনের গভীর থেকে যতটুকু দিয়ে দিতে চান তিনি ঘোষণা করবেন ইনশাল্লাহ। বলেন না কেন? আমরা কি এখনই নিয়ে নিব?
কিতা কি কস তোরা, কি কস? আরে এটা কি পাগল? আরে সর্বনাশ, আপনারা এমন ভাবে বলতেছেন মনে হচ্ছে টাকার বাপ হয়ে পড়ছে। না রে তাকবীর। এই আচ্ছা, এই তুমি যাচ্ছ কোথায়? এ শোনো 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 শোনো, তুমি চলে যাও, অসুবিধা নেই, কিছু টাকা দিয়ে যাও। নতুন বুঝছে না, বুঝছে না নাকি? আচ্ছা ঠিক আছে, আপনারা যেমনি শান্তি পান আমি এমনি আছি। মারহাবা জোরে বলেন। পনে দুই ঘন্টা কাউকে হাসাই নাই, পনে দুই ঘন্টা হৃদয় থেকে কথা বলেছি। এখন কালেকশন যেহেতু করবো, কত? আচ্ছা কত আমি চাইছি? কত? কত কনা আমি চাইছিলাম কত? তো আমার বাচ্চাই বলছেন তুই দুই দুই। আমি শুনলাম না, কথাটা শেষ করি, তোমার আসলে বেশি মহব্বত করো। পরে আমি বলছি যে ওরা, আমি বলতেছি এক, ওরা কয় পাঁচ, আপনি কইছেন দুই। তাইলে খাইরুল উমুরি আওসাতুহা। তাইলে পরে বাইরে বলছে তাইলে তিন লাখ। মারহাবা জোরে কন না কেন? নারে তাকবীর। তুমি আসলা কই এতক্ষণ? দিম আমি দিমু, একটু শেষ করে। নারে রিসালাত। আল্লাহ আমাদের আজকের মাহফিলের প্রধান অতিথি জনাব মোহাম্মদ শফিকুল ইসলাম বাদশা সাহেব, প্রধান সহকারী জেলা পরিষদ বগুড়া। আল্লাহ তিনি অক্লান্ত পরিশ্রম করে মাহফিলে এসে স্টেজকে শোভা বর্ধন করেছেন। তিনি আল্লাহর ঘর মসজিদের জন্য দিবেন তিন লক্ষ টাকা। জোরে বলেন মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন, মা বাবার গুনাহ মাফ করে দেন, হায়াতে বরকত দিয়ে দেন, সমাজের কল্যাণে আপনি কবুল করেন। জবান খুলে বলেন না আমিন। এখন আজকের মাহফিলের প্রধান অতিথি জনাব মোহাম্মদ শফিকুল ইসলাম বাদশাহ সাহেবকে ফুলের তুরা দিয়ে বরণ করবেন আজকের মাহফিলের প্রধান বক্তা মুফতি গিয়াসউদ্দিন তাহির। ও আমি না না আরে না আমি না তুমি আমার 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 নাম কইলিছি।
আপনি বরণ করেন।
আল্লাহ কবুল করুক, আমিন বলেন। এটা রাখো, এটা রাখো, এটা রাখো, আলাদা।
বাবা বাজান, এটা এটা হবে না, এটা এটা যেন না হয়। যে ভালোবাসাটা আজকে দিয়েছেন আমি এটা মনে রাখবো, কিন্তু এখন উঠবেন না, আমরা দোয়া করে যাব। আল্লাহর ঘর মসজিদের জন্য আমি কালেকশন করতেছি, মারহাবা বলেন। আর একটা লোক কত পাইলাম, কয় লাখ পাইলাম? এখন একজন বলবেন হুজুর আমি দিব পঞ্চাশ হাজার টাকা, একজন দেন পঞ্চাশ হাজার, কেউ আছে? আজান দিতেছি বাবা, আমার কাজটা করার সুযোগ দাও। একজন দেন পঞ্চাশ হাজার টাকা, কে দিবেন? একজন পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ, একজন দিবেন এই টাকাটা পঞ্চাশ হাজার। লাস্টের জিকির হবে ইনশাল্লাহ, চিন্তা করো না তোমরা। মারহাবা বলেন না কেন? আর একটা লোক দেন পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার। এই ভাই আসেনি কেউ আপনার নিজের মধ্যে? নাই? বাবা আপনারা একটু বসুন না। এই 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 যে ছেলেরা, তোমরা এতবার বলতে হয় কথা। সবাই জিকির করতে করতে বসুন। আল্লাহ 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 আল্লাহ। এই বসুন। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জবান খুলে বলুন আল্লাহু আকবার। আমি কত চেয়েছিলাম বাবা? তো একটা লোককে পঞ্চাশ দিবেন না? আমি মুসাফির মানুষ না, দেন না। এই মসজিদের জন্য পঞ্চাশ হাজার দিলে মিনিমাম একশো বস্তা সিমেন্ট আনতে পারবো। কে দিবেন? একটা লোক দেন পঞ্চাশ হাজার টাকা। কমিটির মধ্যে থেকে থাকলে কেউ বলেন, যদি না পারেন তাহলে দশের লাঠি একের বোঝা। একজন লোক দেন হুজুর আমি দিব বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা হলে আমি দেড় হাজার ইট আনতে পারবো। কে দিবেন বিশ হাজার টাকা? হাত তোলেন। বিশ হাজার, বিশ হাজার কে দিবেন? হাত তোলেন। বিশ হাজার।
বাস যাক, একটা মেসেজ দিয়ে গেলাম যে আমাদের বাইতুল আমান বাইতুল মামুন জামে মসজিদের কাজ শুরু হবে, শুরু হচ্ছে, চলছে। আপনারা যারা পারেন অন্তত দুইটা দুইটা বস্তা হলেও সিমেন্ট দিবেন, প্রয়োজনে দুই হাজার টাকা হলেও দিবেন। সবাই দান অব্যাহত রাখবেন ইনশাল্লাহ। বলেন আমার জন্য সবাই দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি।
গেট টাইলস সিমেন্ট দিতে তার জন্য দোয়া করবেন।
আচ্ছা আচ্ছা, নাম বলতে হবে নাকি?
না, নাম বলে
নাম বলা দরকার নাই। অনেক টাইলস, ও অনেক টাকা তো এখানে অনেক টাকা কালেকশন হয়ে গেছে অলরেডি।
জি জি।
অনেক বস্তা সিমেন্ট, টাইলস, টাকা, বালু ইত্যাদি ইত্যাদি সবাই দিয়েছেন। আল্লাহ যেন সবার দানকে কবুল করে বলুন আমিন। আমার কথাবার্তা যদি কেউ কষ্ট পেয়ে থাকেন আল্লাহর ওয়াস্তে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার কথা একটাই, আল্লাহর ইবাদত করবেন, নামাজ পড়বেন, নবীরে জানের চাইতে বেশি মহব্বত করবেন এবং মা বাবার খেদমত করবেন। আল্লাহ যেন আমাদের সকলকে কবুল করে বলেন আমিন। হ্যালো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আজান কি দিতে হইব? না দিলে কি কষ্ট পাইবেন? আচ্ছা তাহলে দিতেছি আবার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ।
এখন যে আল্লাহু আকবারটা বলবেন, পুরা মাগরিবের পর থেকে এই পর্যন্ত যে আওয়াজটা হয় নাই, এই আওয়াজটা দিয়ে পড়বেন। এমনও আছে আল্লাহু আকবার ধ্বনির উসিলায় এই এলাকার খুপি গ্রামের গুরুস্থানের কবর আযাব আল্লাহ মাফ করে দিতে পারে। সবাইকে প্রস্তুত আছেন ইনশাল্লাহ? আমি আপনাদেরকে নামাজের জন্য ডাক দিব, আপনারা আল্লাহকে ডাক দিবেন, দেখবেন আল্লাহ আপনার মনটা মসজিদের দিকে ঘুরাই দিবে ইনশাল্লাহ। কন রাজি আছেন সবাই? হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। ফজরের দিব না এশার দিব? ফজর দিব। আসসালাতু খায়রুম মিনান নাওম, আসসালাতু খায়রুম মিনান নাওম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো। কণ্ঠ খুললে দেন, কণ্ঠ খুলে।
বা আয়াতের উপরে কিছু বলতে।
আল্লাহ কবুল করুক।
ঘোষণা করে দেন
দারুত তাসকিয়া সিদ্দিকিয়া মাদ্রাসা, মুকামতলা, শিবগঞ্জ, সাতানা চাকলমা
চাকল মাছ
চাকলমা চাকলমা ইট ভাঙ্গা সংলগ্ন এই মাদ্রাসায় ভর্তি চলতেছে। আলিয়া শাখা, নুরানি শাখা, নাজরা হেফজ কিতাব, সুন্নি মাদ্রাসা। বাবা আপনি যদি না জানেন, যিনি জানে তার কাছে যেতে হবে, ঠিক কিনা?
আর শহীদুল্লাহ বাজার সেটা বলে।
যিনি জানে তার কাছে যেতে হবে। আপনারা যারা বায়াত গ্রহণ করেন নাই, যিনি জানে তার কাছে যেতে হবে। আল্লাহ যেন আপনাদের সকলকে আল্লাহ এবং তার রাসূলের প্রেম হৃদয়ে ধারণ করার তৌফিক দান করে, আমিন বলেন। এবং আমাদের সামনে আজকের মাহফিলের প্রধান অতিথির মধ্যে একটু বক্তব্য দোক ভাই, কিছু বলেন, একটু বলেন সবার উদ্দেশ্যে একটু বক্তব্য দেন। আমাদের সামনে কথা বলবেন। হ্যাঁ প্লিজ, জিকির হবে? আচ্ছা ঠিক আছে, বসতে হবে তো। হ্যাঁ ভাই ভাই ভাই, আমাদের আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি জনাব শফিকুল ইসলাম বাদশাহ সাহেব, ওনাকে কিছু কথা বলার জন্য অনুরোধ করছি। আপনারা সবাই দোয়া করে যাবেন ইনশাআল্লাহ। ভাই বলেন বলেন।
খুপি উত্তরপাড়া বায়তুল আজিজ জামে মসজিদ উন্নয়নকল্পে তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত সকলের প্রাণপ্রিয় প্রধান বক্তা তারিক আহমেদ, অত্র এলাকার মঞ্চে উপবিষ্ট অনেক আলেম ওলামায় সামনে উপবিষ্ট বিভিন্ন গ্রাম বিভিন্ন ইউনিয়ন থেকে আগত ধর্মপ্রাণ মুসলমান এবং পর্দার আড়ালে আমার মা বোন ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আপনারা দীর্ঘ সময় ধরে খুব আলোচিত ব্যক্তি, যিনি সারা বাংলাদেশের একজন আলোচিত ব্যক্তি নামে পরিচিত। আমি আসার কথা অনেক আগেই, তার ডাকে সাড়া দিয়ে আমার শত ব্যস্ততার মাঝেও আমি অনেক লেটে এসে উপস্থিত হয়েছি, তার সান্নিধ্য পেয়েছি, তার সঙ্গে আমি কথা বলেছি, আমাকে খুব ভালো লেগেছে। যাই হোক, আমার কথা আপনাদের কাছে হয়তো অনেক ভালো লাগবে না, যার জন্য আপনারা অধীর আগ্রহে আছেন। আমি আপনাদের কাছে দোয়া প্রার্থী এই যে আমার বাবা মা তারা মৃত্যুবরণ করেছে, আমার ওয়াইফ মৃত্যুবরণ করেছে, আমার একটা ছেলে একটা মেয়ে। আমি আমার প্রধান বক্তার কাছে অনুরোধ করব আমার পরিবারের জন্য দোয়া দান করে আর আপনাদের সকলের মঙ্গল কামনা করে আমি আমার সংক্ষিপ্ত কথা বলা শেষ করছি। আসসালামু আলাইকুম।
সকলে বলে আলহামদুলিল্লাহ। আসেন নবীরে সালাম দেই, ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, আয়া হাবিব সালাওয়াতুল্লাহ। দরদি ইয়া রাসূলুল্লাহ, তাহা ইয়া হাবিবাল্লাহ। মদিনার ওলি গলিতে মন চাই শুধুই গুরিতে, আশা যে দেখব নূর নবীকে, দেখা দাও নবী গো স্বপনে। ইয়া নবী ইয়া রাসূল সালাম, আয়া হাবিব সালাওয়াতুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নবী গো মরণে থাকি বয়ে কা, কবরে থাকি বয়ে কা, হাসরে উঠি বয়ে একা, সে তাই পাই যেন আপনার দেখা।
আয়া রাসূল সালাম আয়া হাবিব সালাতুল্লাহ بلغ العلا بجماله كشف الدجى بجماله صلوا عليه وآله اللهم صل وسلم وبارك عليه। সবাই তিন সেকেন্ডে বসুন, সবাই বসুন, একটু বসুন মেহেরবানি করে। সবাই স্টেজটা, স্টেজে মানুষ বেশি উঠছে, নড়াচড়া করতেছে। সকলে বলি আলহামদুলিল্লাহ, আরো বড় করে আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক যেন আজকের মাহফিলকে কবুল করে বলি আমিন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় রাব্বুল আলামিন, আল্লাহ খুপি গ্রামে আমি গুনাহগার হাজার হাজার মানুষ নিয়ে দুই ঘন্টা হয়ে গেল। আল্লাহ কতগুলা মানুষ নবীর প্রেম সাগরে লাভ দিয়েছে, যারা টাকা দিয়া, পয়সা দিয়া, জ্ঞান দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া এই জান্নাতের বাগান সাজাইছে। আল্লাহ মেহেরবানি করে সবার খেদমতগুলো আপনার দরবারে কবুল আর মঞ্জুর করে নেন। জানি না কার জানে আব্বা নাই, কার জানে আম্মা নাই, ওই আব্বা আম্মার কবরটাকে জান্নাতের বাগান বানায় দিও। পর্দার আড়ালে আমার অনেক মা, আমার অনেক বোন দুইটা হাত বাড়ায় দিয়েছে। আমার মা বোনদেরকে আবেদা সালেহা মুমিনা তৈয়বা কানাতা জাহেদা সাবেরা সাদেকা বানায় দিও। রাবিয়া বসরির জিন্দেগানি নসিব করে দাও। আল্লাহ এই মাহফিলটার উসিলাই কবরবাসীর আযাব তুমি মাফ করে দাও। আল্লাহ এই মাহফিলটাকে কিয়ামত পর্যন্ত দায়েম আর কায়েম রাইখো। আল্লাহ এই যুবকগুলারে মা বাবার পাগল বানায় দিও। আল্লাহ যুবকগুলারে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দিও। এই যুবকগুলারে নেশা থেকে বাঁচায় রাখো। জীবনে একবার মা বাপরে লইয়া মদিনা যাওয়ার তৌফিক দিয়ে দিও। মদিনায় যদি যাইতে না পারি স্বপ্নে নবীর দিদার নসিব করে দিও। আমি কবে যাব রোজার কিনারে, আমি কবে যাব রোজার কিনারে, রোজার পাশে গিয়ে আমি, রোজার পাশে গিয়ে আমি দেখিব নয়ন ভোর, আমি কবে যাব রোজার কিনারে। কন্যা আল্লাহ, আল্লাহ আমাদের রোগ বেমার ভালো করে দেন, ঋণ থাকলে পরিশোধের ব্যবস্থা করে দেন, অভাব থাকলে আপনি দূর করে দেন। বিদেশের জমিন থেকে কত মানুষ মাহফিলে হাত বাড়ায় দিয়েছে গো আল্লাহ। আল্লাহ বিদেশের প্রবাসের ভাইদের জানমাল আপনি আমানতে রাখেন। যাদের ছেলে আছে মেয়ে নাই, মেয়ে আছে ছেলে নাই, সন্তান দিয়ে মুখে হাসি ফুটাইয়া দেন। আল্লাহ আমরা এই যুবকগুলোরে আমাদের সবাই রে নামাজি বানায়া দিও, নবী না দেখাইয়া মরণের ডাক দিও না। আল্লাহ আমাদের বাদশা সাহেব তিন লক্ষ টাকা দিল। আল্লাহ এমন অনেক মানুষ আছে কাজ শুরু হইলে টাকা দিবে। আল্লাহ সবাইকে আল্লাহর করে মসজিদে দেওয়ার তৌফিক দিয়ে দিও। আল্লাহ মেহেরবানি করে আল্লাহ ফিলিস্তিন ফিলিস্তিনকে আপনি হেফাজত করেন, ইসরায়েলের গুন্ডা বাহিনীর হাত থেকে ফিলিস্তিনকে রক্ষা করেন। আল্লাহ এই ইসরায়েলের গুন্ডা বাহিনীকে আপনি ধ্বংস করে দেন। সিরিয়ার বিজয়ে আমরা আনন্দিত। আল্লাহ মেহেরবানি করে এইভাবে মুসলমানদের মুখের মধ্যে হাসি ফুটাইয়া দেন। আল্লাহ মেহেরবানি করে এই সারা বহির্বিশ্বের চক্রান্ত থেকে আল্লাহ আমাদের বাংলাদেশের সার্বভৌমত্বকে আপনি হেফাজত করেন। আল্লাহ মেহেরবানি করে আমাদের বাংলাদেশে।